আজ আপনাদের সামনে আমি নিয়ে এসেছি এচোড় রান্নার ভিডিও। গত ভিডিওতে আপনারা দেখেছেন কি করে আমি এঁচোড়টা কেটেছিলাম। এখন দেখবেন আমি এঁচোড়টা কিভাবে রান্না করেছি। এখন এই এচোড় রান্না করার জন্য আমি প্রেশার কুকারে এঁচোড়ের টুকরাগুলোকে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পানি আর লবণ, হলুদ আর কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুব ভালোভাবে আটকে দিয়েছি এবং দুইটা সিটি দিয়ে নেব। আপনারা যদি একটু কম সিদ্ধ রাখতে চান সেক্ষেত্রে আপনাদের একটা সিটি দিলেই হবে। আমি একটু বেশি সিদ্ধ করতে চেয়েছি, এই জন্য দুইটা সিটি দিয়ে নিয়েছি। আর এখানে আমি গোটা মশলা হিসেবে ব্যবহার করেছি শুকনা মরিচ, লবঙ্গ, তেজপাতা আর জিরা, সাথে শাহি জিরা। একটা শাহি ফ্লেভার আনার জন্য আমি শাহি জিরাটাও ব্যবহার করেছি। আরও এখানে কিছু বাটা মশলা আছে যেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে পরেই বলবো। দেখতেই পাচ্ছেন আমি মশলাগুলো আগে রেডি করে রেখেছি। এখন আমি কড়াইতে খুব সামান্য তেল দিব। তেলটা দেওয়ার পরে যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব এঁচোড়। এই যে সিদ্ধ করা এঁচোড়গুলো আমি একটু ভেজে নেব। আর এই এঁচোড়টা ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে তেল দিয়েছি আর সাথে দিব লবণ আর হলুদ। আপনারা আপনাদের পছন্দসই লবণ দিতে পারেন, যে যতটুকু লবণ খান ঠিক ততটুকু দিতে পারেন। আবার পরেও আপনারা অ্যাড করতে পারেন লবণটা কম বেশি হলে। আমি এখানে খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি, কারণ আমি পরে আবার দেখব যে লবণটা ঠিক আছে কিনা, তারপরে আবার লবণ দিব। আর একটু হলুদ গুঁড়া দিয়ে আমি ভালো করে এঁচোড়টা ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এঁচোড়টা ভেজে নিচ্ছি। এখন এঁচোড়টা ভাজা হয়ে গেলে আমি এটা তুলে রাখবো। আর অন্যদিকে কড়াইতে দিয়ে দিব সেই গোটা মশলাগুলো যেগুলো আমি আগেই বলেছিলাম। এখন এই মশলাগুলো যখন ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আপনারা পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন, পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। আমি পেঁয়াজ কুচিও ব্যবহার করেছি, পেঁয়াজ বাটাও ব্যবহার করেছি, দুইটাই আছে। এখন এইগুলো যখন একটু লাল লাল করে ভাজি হয়ে যাবে তখন আমি এর মধ্যে পেঁয়াজ, রসুন আর আদা বাটাটা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি মশ এক একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটার যখন কাঁচা ভাব চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে অন্য মশলাগুলো। কিন্তু তার আগে আমাদেরকে মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, তা না হলে একটা রসুন বাটা দেওয়া যেহেতু সেক্ষেত্রে একটা কাঁচা গন্ধ থাকবে। এখনও আমি আবার একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এর মধ্যে, মশলার মধ্যে দিয়ে। দেখতে পাচ্ছেন মশলাটা আমি কি সুন্দর করে কষিয়ে নিব। আর দিয়ে দিব সাথে একটু শুকনা মরিচ গুঁড়া। এগুলো দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
মশলাটা দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিলে স্বাদটাও যেমন সুন্দর হবে তেমন তরকারির কালারটাও ভালো আসবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলার কালারটা কি সুন্দর এসেছে। আমি কিন্তু খুব কম তেলে ব্যবহার করি এবং মশলাটাও কম ব্যবহার করি, যেহেতু ঘরোয়াভাবে আমি খাবো বা আমার ফ্যামিলির লোকজন খাবে, এই জন্য আমি খুব কম মশলা ব্যবহার করি। এখন আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন আর দিয়ে দিব বাটা জিরার গুঁড়া। এই যে বাটা মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে আবারও একটু কষিয়ে নেব। মশলা যত কষাবেন তত তরকারির স্বাদটা সুন্দর আসবে। মশলাগুলো যখন খুব সুন্দর করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব খুব সামান্য পরিমাণ একটু পানি। পানি দিয়ে আমি মশলাগুলোকে আবারও কষাতে থাকব। এক্ষেত্রে আপনারা গ্যাসের চুলার যে তাপটা কম বেশি করে নেবেন, কোনো সময় কম বা কোনো সময় বেশি। আমি আমার প্রয়োজন মতন দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি। মশলা যত বেশিক্ষণ ধরে কষাবেন তরকারির স্বাদটা ঠিক তত সুন্দর আসবে। দেখতে পাচ্ছেন মশলাটা প্রায় কষানো শেষ আর উপরের দিকে তেলও উঠে এসেছে। এবার আমি দিয়ে দিব এর মধ্যে সেই ভেজে রাখা ইঁচড়গুলো। ইঁচড়গুলো দিয়ে সুন্দর করে আরও মশলার সাথে আমি কষিয়ে নিব। মশলার সাথে যত কষাবেন তত ইঁচড়ের স্বাদটা সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর করে মশলা দিয়ে এঁচোড়গুলোকে কষিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, আমি কিন্তু খুব কম মশলা ব্যবহার করি। অনেকেই বেশি তেল বা মশলা ব্যবহার করে ভাবে এতে খাবারের স্বাদ হয়তো আরও ভালো হবে, কিন্তু না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, যেটা আমাদের শরীরের জন্যও খারাপ। তার জন্য আপনারা অবশ্যই সবসময় চেষ্টা করবেন ঘরোয়াভাবে যে রান্নাগুলো করবেন কম তেল মশলা ব্যবহার করে, কারণ বেশি তেল মশলা ব্যবহার করলে এটা আমাদের হার্টের জন্য খারাপ, শরীরের জন্য খারাপ, ফ্যাট জমা হবে। যার জন্য খুব সব চেষ্টাই করবেন একটু কম মশলা দিয়ে তরকারি রান্না করার। আর আমি শুকনা মরিচটা কিন্তু অ্যাভয়েড করি, খুব কম পরিমাণ শুকনা মরিচ ইউজ করি। দেখেছেন প্রথমেই আমি কাঁচামরিচ দিয়ে নিয়েছি, যাতে আমার শুকনা মরিচটা খুব কম দিলেই হয় এমনভাবেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সেই ইঁচড়ের সিদ্ধ করার সময় যে গরম পানিটা ছিল সেই গরম পানিটা। এই গরম পানিটা দিয়ে আমি ইঁচড়টাকে আরও সুন্দর করে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন ইঁচড়টা প্রায় কষানো শেষ হয়ে গেছে।
এখন এচোড় রান্নাটাও প্রায় শেষ। এক্ষেত্রে আমি দিয়ে দিব গরম মশলা বাটা। গরম মশলা বাটা দেওয়ার পরে আমি এর উপর দিয়ে দিব, আপনারা একটু ঘি ছড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে এঁচোড়ের স্বাদটা কিন্তু আরও সুন্দর হয়। ঘিও দিবেন। দেখেন এ হচ্ছে আমার ফাইনাল লুক এঁচোড় রান্নার। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে আর কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। যাই হোক বন্ধুরা, পাশে থাকবেন, ভালো থাকবেন, লাইক কমেন্টস ও শেয়ার করে আমাদেরকে ভালোবাসবেন এবং আমাদের জন্য আপনারা সবসময় প্রার্থনা করবেন যেন আমরা আরও ভালো ভিডিও দিতে পারি। ধন্যবাদ।